অবশেষে নিখোঁজ বৃদ্ধা উদ্ধার। জানা গিয়েছে, বৃদ্ধার নাম অষ্টমী রবিদাস, বয়স 65, বাড়ি মালদা জেলার চাঁচলের রামপুর এলাকায়। জুলাই মাসে নিখোঁজ হয়েছিলেন তিনি। খোঁজ খবর করার পরেও না মেলায় পরিবারের লোকজন জুলাই মাসের 14 তারিখ একটি মিসিং ডায়েরি করেছিলেন। বৃদ্ধা শনিবার রাতে মালদা থানা এলাকার ভাবুক অঞ্চলের ধুমাদিঘি বাথান এলাকায় ঘোরাফেরা করছিলেন। তৎক্ষণাৎ স্থানীয়রা পুলিশকে খবর দেয়। তড়িঘড়ি পুলিশ এসে ওই বৃদ্ধাকে উদ্ধার করে। জিজ্ঞেস করা হলে তিনি নিখোঁজ হয়ে গেছেন বলে জানান। তারপর পুলিশ তদন্ত করে জানতে পারে ওই বৃদ্ধার বাড়ি চাঁচল থানা এলাকায়, সত্যি তিনি নিখোঁজ হয়েছিলেন। চাঁচল থানার সাথে যোগাযোগ শুরু হয়। যোগাযোগের পর জানতে পারে ওই মহিলার নামে নিখোঁজের একটি অভিযোগ থানায় জমা পড়েছে। তৎক্ষণাৎ পরিবারের সাথে যোগাযোগ করা হয় এবং পরিবারের হাতে তুলে দেওয়া হয় বৃদ্ধাকে। পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নিখোঁজ বৃদ্ধার পরিবারবর্গ।
আমার মা হারিয়ে গেছিলো।
হ্যাঁ।
1.5 মাস হয়ে গেল প্রায়।
কোথায় থেকে?
ও আমার মামার বাড়িতে এসেছিলো ঘুরতে, মালদা।
মালদা কোথায়?
মালদা থেকে গেছিলো ভবানীপুর নিমবাড়ি।
আচ্ছা।
ওদিক থেকে এখন রাস্তা আস্তে আস্তে মনে হয় কোথায় হারিয়ে গেছে। আজকে 24 তারিখে পেয়েছে, রাত্রে কল করলো। আজকে এসছে 25 তারিখে সকালবেলায়, এসে এখন নিয়ে যাচ্ছে।
কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে চন্দ্রপাড়া রামপুর।
হ্যাঁ, সেটা কোন ইয়ে?
চাঁচল।
চাঁচল।
হ্যাঁ।
তো নিখোঁজ হয়েছিলেন?
ওটা নিখোঁজ হয়েছিল প্রায় 2 তারিখে।
আচ্ছা, তো আসছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ?
জানিয়েছি, হ্যাঁ, চাঁচলে জানা আছে।
চাঁচল কত তারিখে জানিয়েছিলেন?
14 তারিখ।
তো
আমার মা পাওয়া গেল রাত্রে, ভিডিও কলে ছিল।
আচ্ছা।
রাত্রে ফোন লাগালো ওসি স্যার, বললো এখানে আছে, নিয়ে যান। সকালে রাত্রে জানতে পারলাম, সকালে এলাম, একবার নিয়ে যাচ্ছি।
কোন থানা এটা?
এটা হচ্ছে তোমার মালদা, ওল্ড মালদা থানা।
মানে ওল্ড মালদা থানা, আচ্ছা। তাই
ওটা বলতে পারছি না, ওটা আমি বাড়িতে ছিলাম না, ওটা ছিলাম আমি বাইরে, আমি 2 বছর থেকে এলাম।
হ্যাঁ।
আমার দাদা ছিল বাড়িতে, আমার দাদা যাওয়া 3 দিন হয়েছে। এবার আমার মা আমার কাছ থেকে পয়সা নিলো, বলছে দে বেটা ওষুধ নেবো, ওষুধ পয়সা নিলে। এবারে গেলো আমার মামার বাড়ি, ফোন লাগালাম, আমার মামার বাড়ি মাসির বাড়ি 15 দিন ঘুরলো। 15 দিন ঘোরার পর তারপর থেকে আর খোঁজাখুঁজি করছি তো পাওয়া যাচ্ছে না।
পেলেন তো?
হ্যাঁ, হ্যাঁ, মাকে পেয়েছি আমি।
তো জানাবেন।
আমি স্যারকে ধন্যবাদ জানাই।
মানে
হ্যাঁ, থানায় খুঁজে খুঁজে দিয়েছে আমার মাকে, অনেক অনেক ধন্যবাদ থানাকে।
কি নাম তোমার মায়ের?
আমার মার নাম হচ্ছে অষ্টমী রবিদাস।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে কমল রবিদাস।